আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি শেয়ার করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের দুই টেস্টের সিরিজ মধ্যকার যে দুই টেস্ট ম্যাচ সিরিজ রয়েছে সেটি প্রথম টেস্টে আগামী 19 তারিখ পর্দা উঠছে। ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে দুই ম্যাচে দুইটিতে হারিয়ে বাংলা ওয়াশ করে সিরিজ জিতেছে। আর এরপর অবশ্যই আমাদের টাইগার শিবিরে একটা স্বস্তি কাজ করছে এবং অনেকটা আত্মবিশ্বাস কাজ করছে। সেই ফুরফুরা মেজাজ নিয়েই বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে ভারতে অবস্থান করছে, ভারতে অনুশীলন করছে। আগামী 19 সেপ্টেম্বর প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ম্যাচে বা এই ম্যাচকে ঘিরে বাংলাদেশের দর্শকদের কিন্তু চাহিদার বা আকাঙ্ক্ষার শেষ নেই, কারণ ভারতের বিপক্ষে এখন পর্যন্ত বাংলাদেশ কোনো টেস্ট ম্যাচ জিততে পারেনি। যদিও ওয়ান ডে টি-20-তে হারিয়েছে ভারতকে, কিন্তু টেস্টে এখন পর্যন্ত হারের স্বাদ দিতে পারেনি ভারতকে। ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য ছিল টেস্টে ড্র। অন্যদিকে টানা 12 বছর হয়ে গেছে ভারত কিন্তু তাদের ঘরের মাটিতে কোনো সিরিজ হারেনি। আজ থেকে 12 বছর আগে ইংল্যান্ডের বিপক্ষে তারা সিরিজ হেরেছিল চারটি টেস্ট ম্যাচে, যেখানে 2-1-এ সিরিজ জিতে নিয়েছিল ইংল্যান্ড। এবং বাংলাদেশের বর্তমানে টেস্টের যে দলটা, এই দলটা যে কোনো দলকেই হারিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। এর প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের একাদশটা আসলে কেমন হবে, কারা খেলতে পারেন ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে? আমরা যদি প্রথমে ব্যাটিং লাইন আপটা বিবেচনা করি, তাহলে ওপেনিংয়ে দেখা যাবে সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়কে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে জাকির হাসান কোথায় যাবে? কারণ পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে চার ইনিংসেই ব্যাটিং করার সুযোগ পেয়েছেন জাকির হাসান, কিন্তু নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারেননি। সাদমান ইসলাম কিন্তু নিজেকে মেলে ধরার চেষ্টা করেছিলেন, একটা ইনিংস বড় খেলেছিল। যেহেতু মাহমুদুল হাসান জয় ইনজুরি ছিলেন এবং মাহমুদুল হাসান জয়ের টেস্টের ব্যাটিংটা কিন্তু জাকির হাসানের চেয়ে ভালো, সেখানে মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলামকে দেখা যাবে ওপেনিংয়ে। ওয়ান ডাউনে যথারীতি থাকবেন নাজমুল হোসেন শান্ত, এরপরেই মুমিনুল হক, এরপরেই দেখা যাবে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা এই পর্যন্ত ঠিক থাকবে। এবার আসেন বোলিংয়ে। বোলিংয়ে যদি ভারতীয় ক্রিকেট বোর্ড তারা বোলিং নির্ভর বা পেসার নির্ভর উইকেট তৈরি করে, তাহলে দলে তিনজন পেসার থাকবেন। আর এই তিনজন অবশ্যই তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং হাসান মাহমুদ, যেই তিনজনের মাধ্যমে পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে বধ করতে পেরেছিল টাইগাররা। আর যদি স্পিন এবং পেস উভয় সংমিশ্রণে ভারতীয় ক্রিকেট বোর্ড পিচ তৈরি করে, তাহলে সেখানে দুজন পেসারের পাশাপাশি তিনজন স্পিনার দেখা যেতে পারে। কারণ সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ অরিজিনাল স্পিনিং আছেন, তাদের সাথে দেখা যেতে পারে হাত ঘুরাতে তাইজুল ইসলামকে। এবং পেস বোলারে হয়তো হাসান মাহমুদ নয়তোবা নাহিদ রানা, দুজনের মাঝে একজনকে ড্রপ দেওয়া হতে পারে। তাসকিনের সাথে হয় নাহিদ রানা, নয়তো হাসান মাহমুদকে হাত ঘুরাতে দেখা যেতে পারে। তাহলে এই একাদশটা আপনাদের কাছে কেমন লাগবো অবশ্যই কমেন্ট বক্সে নিজের মতামত দিয়ে যাবেন।